কাপাসিয়া বাজার মন্দির সংলগ্ন এই সম্পত্তিটা নিয়ে এই সম্পত্তিটা নিয়ে হাইকোর্টের স্ট্যাটাস কো এবং নিষেধাজ্ঞা রয়েছে।
হরিবাড়ি রোড এই দুই তারিখে দুই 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 হাজার পঁচিশ তারিখে দুই হাজার পঁচিশ তারিখে হাইকোর্ট রুল এবং নিষেধাজ্ঞা দেয়।
দুই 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 হাজার পঁচিশ তারিখে
দেওয়ানি মামলা রায় ডিগ্রি থাকা সত্ত্বে কাপাসিয়া থানায় একশো চৌপঞ্চাশ ধারায় কালকে সন্ধ্যায় নোটিশ করে। নোটিশ অমান্য করে সন্ত্রাস বাহিনী নিয়ে আবার আমার বাড়িঘর লুটপাট ভাঙচুর করতেছে। যা আমি পুলিশ সুপার স্যারকে জানাইছি, আপনার ট্রিপল নাইনে ফোন দিছি। এই সম্পত্তিটা স্যার এই মহামান্য হাইকোর্টের রায় ডিগ্রি থাকায় আমি সংখ্যালঘু থাকায় আপনার বাড়ি ঘর সন্ত্রাস দিয়ে দখল করতেছে। আমি প্রশাসনের কালকে আমি ডিআইজি স্যারকে ফোন দিছি, এসপি স্যারকে ফোন দিছি এবং ওসি স্যার ব্যবস্থা নিয়েছে। আজকে আবার সন্ত্রাস বাহিনী নিয়ে আমার বাড়িঘর দখল করার জন্য আসছে। আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে ইতিমধ্যে জানাইছি কিছুক্ষণ আগে। আপনাদের কাছে আমার প্রার্থনা, এই সংখ্যালঘু বাড়িঘর রক্ষা করার জন্য প্রার্থনা প্রার্থনা। কাপাসিয়া থানার পুলিশ আসছে, কালকে সন্ধ্যায় নোটিশ দিয়েছে। আপনারা স্যার আমার সংখ্যালঘু পরিবারকে রক্ষা করেন।
একশো চৌচল্লিশ দ্বারা কাগজটা দেখাও।
স্যার, মহামান্য হাইকোর্ট দুই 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 হাজার পঁচিশ তারিখে এই সম্পত্তিতে নিষেধাজ্ঞা দেয় এবং কাপাসিয়া থানা পুলিশ নোটিশ জারি করে কালকে সন্ধ্যায়। রাত্রে রাত্রে মুর ঘুরাইয়া এখন স্যার আমার সম্পত্তি দখল করে দিতেছে গা। আমি সংখ্যালঘু এই বাংলাদেশে।
পুলিশ পুলিশ বলছে এটার মধ্যে কেউ না আসতে, পুলিশ বলছে যে এই সম্পত্তিতে কেউ না আসতে নোটিশ করছে কালকে। তারা আজকে তারা বলতেছে পুলিশ তাদের পারমিশন দিছে, ওসি স্যার বলে তাদেরকে পারমিশন দিছে, হাইকোর্টের নিষেধাজ্ঞা ওভারটেক করছে ওসি স্যার। তাদের মত এখন এই কথা বলতেছে তারা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা শেয়ার করুন। আর যদি এটা ন্যায়সঙ্গত হয়, ন্যায়সঙ্গত হয় তারা কাজ করবে, আমরা বাধা দিব না। তারা পুরো বাংলাদেশ জানবে,
দুই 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 হাজার পঁচিশ তারিখে মহামান্য হাইকোর্ট দেয়, যাই করতেছে তার বিরুদ্ধে দিছে।
তারা কাজ করবে, পুরো বাংলাদেশ জানবে। পুরা কাজ করতেছে তা বাংলাদেশ জানবে। তোমরা কাজ করো।
কোর্ট ভাইলেশন আমি করতেছি, অসুবিধা নাই।
হাইকোর্টের নিষেধাজ্ঞা, তোমরা হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে তোমরা কাজ করতেছো।
কয় কোটি টাকার ক্ষতি করছে জানা পুলিশ সুপার ডাক্তার আয়ালা যাই।
এটা ম্যাজিস্ট্রেটে দখল করে দেওয়া গেছে।
আয় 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 আয়। এটা হলো জজ সাহেবের রায়, মহামান্য হাইকোর্টের অর্ডার, ম্যাজিস্ট্রেটের সম্পত্তির মালিক না। একটু ছবিটা ছবি।